কিরে, তুই এখানে বসে কি করছিস? ও দেখ, আজ আমার রেজাল্ট বেরিয়েছে, কত সুন্দর রেজাল্ট করেছি। হুম, ভালো তো। আচ্ছা, শুনলাম নাকি তুই পড়াশোনা ছেড়ে দিচ্ছিস? কিন্তু কেন? তুই যদি পড়াশোনা না করিস নিজের পায়ে দাঁড়াতে পারবি না। ও ঠিক আছে, আমি একটু আসছি। হ্যাঁ, দাঁড়া এক মিনিট দাঁড়া, এখানে আমার ভিজে গেলাম।
করবি তখন করবি।
টাটা। এই তোর বাড়িতে গিয়েছিলাম, তুই এখানে বসে আছিস কেন? কি হয়েছে? তোমাদের চারিদিকে খুঁজছে, তোকে ছেলের বাড়ি থেকে দেখতে এসেছে। কি? হ্যাঁ, চল তো দেখি।
ওর বিয়ের জন্য আয়োজন করতে হবে তো নাকি?
ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও।
কোথায় গেছে খুঁজে বের করতে হবে।
খুঁজছি তো, খুঁজে তো পাচ্ছি না। বাবা, আমি কি শুনছি আমাকে নাকি ছেলেপক্ষ দেখতে এসেছে?
হ্যাঁ এসেছে।
কিন্তু তুমি তো জানো বাবা, আমি পড়তে চাই এখন। দেখো আমি কত সুন্দর রেজাল্ট করেছি।
তুই তো জানিস আমি কথার খেলাপ করি না। আমি ওদেরকে কথা দিয়ে দিয়েছি, বিয়ে তোকে করতেই হবে, বাস।
কিন্তু বাবা, মা একটু বাবাকে বোঝাও না, আমি এখন বিয়ে করতে চাই না।
দেখ দেখ মা, আমি কি বলবো, তোর বাবা যা করে তোর ভালোর জন্যই তো করে।
আমি বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই। মা বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই।
নিন, আপনারা জল মিষ্টি খান, মেয়েটা আনছি। ইয়ে বাবু, মেয়েটা আসবে তো? আমার না খুব সন্দেহ লাগছে, মেয়ে পালিয়ে টালিয়ে যায়নি তো?
আমি অত শত কিছু জানি না, তুমি এনেছো আমি এসেছি, কে আসবে না আসবে আমি অত সব দেখতে যাব না।
এই যে আমার মেয়ে।
থাক থাক। কত দূর পর্যন্ত পড়াশোনা করলে?
আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, আজকেই রেজাল্ট বেরিয়েছে, Ninety percent.
কত পেলে? ভালোই তো। সোনার চুড়ি?
না,
সোনার চুড়ি কেন হতে যাবে? তোমার মা বাবা তো সোনার চুড়ি করে দিতেই পারবে না, আমারই ভুল। শোনাও দেখি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে
বাবু আর গান শুনবি নাকি?
পূর্ণ।
থাক থাক, আর গান করতে হবে। দেখি তোমার চুলটা আসল তো?
আ আ লাগছে, আ আ।
আসলই।
বলছিলাম একটা কথা ছিল,
হ্যাঁ বলতে পারো।
আসলে আমি বিয়ের পরও পড়তে চাই।
কে রে বাবু পড়বে বলছে।
আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
ধন্যবাদ।
না তুমি একটু হেঁটে দেখাও তো।
হেঁটে?
হ্যাঁ দেখাও।
বাবু দেখ না সব ঠিকঠাক আছে নাকি?
অত শত আমি কিছু বুঝি না।
সব ঠিকই আছে মনে হচ্ছে। ঠিক আছে, এই মেয়ে আমাদের পছন্দ। থাক থাক থাক। বৌমা, ও বৌমা, বৌমা, এই দিন যদি বই পড়বি তাহলে ঘরের কাজগুলো কে করবে?
হ্যাঁ মা বলুন। আমি তো সব কাজ করে দিয়ে এসেছি মা।
ওখানে ঝাড়া রাখা হয়েছে, ঝাঁটা ভেজা, ঘর ঝাড়ানো হয়নি।
তুমি এত রাত করে বাড়ি ঢুকেছো, আবার মদ খেয়ে।
এই তুই বলার করা, তোর বাবার টাকায় খাচ্ছি আমি।
আমাকে যখন দেখতে গিয়েছিলে তখন তো এসব বলোনি যে এত তোমার মধ্যে গুণ আছে।
চুপ করে থাকবি, বউ বউয়ের মতো থাকবি, বুঝলি?
এরকম নেশা করে থাকলে আমি আর থাকতে পারবো না এখানে।
চলে যা, কে থাকতে বলেছে তো? বেশি জ্ঞান দিতে আসবি না আমাকে।
বৌমা, ও বৌমা, জায়গা পাইনি, কোথায় শুয়েছে দেখো। হাতে এটা কি? বাবু।
তুমি যখন এই চিঠিটা পাবে তখন হয়তো আমি আর থাকবো না। আমি বলেছিলাম আমি বিয়ে করব না, আমি পড়তে চাই, পড়তে তো দিলে না, এইটুকুই তো চেয়েছিলাম, বেশি তো কিছু চাইনি। এখানে আমি থাকতে পারলাম না, ওরা বলেছিল আমায় বিয়ের পরে পড়তে দেবে, সব মিথ্যে কথা। তাই আমি আত্মহত্যা করতে বাধ্য হলাম। তোমরা সবাই ভালো থেকো।